গাইস দেখেন গাইস, বাচ্চা কবুতরকে খাবার খাওয়াইতেছে না, তার জন্য জোর করে ধরছে আমার রেসের কবুতরটাকে। এই যে গাইস দেখেন, রীতিমতো মারামারি লেগে গেছে খাবার নিয়ে। দেখেন গাইস, দেখেন গাইস, দেখেন গাইস কিভাবে বাচ্চাদেরকে খাবার খাওয়াইতেছে আমার কবুতর। খুবই খুবই একটা অসাধারণ বিষয়। এই যে দেখেন, ও মাই গড, দেখছেন গাইস, দেখেন গাইস, গাইস দেখেন গাইস, দেখেন কিভাবে খাবার খাওয়াইতেছে সন্তানকে। আর এখন এই কবুতর গুলাকে কমই খাবার দেয় বুড়াগুলা, কারণ এগুলা ডিম পাড়ে দিছে। দেখেন গাইস, দেখেন গাইস, দেখেন কি অবস্থা, দেখেন বাচ্চাদেরকে খাবার খাওয়ায় না, দুইটা বাচ্চা কিন্তু খাবার খাওয়ায় না, কি একটা ভয়ঙ্কর বিষয়। কারণ এইগুলার মা ডিম পেড়ে দিচ্ছে। দেখেন এটা কারণ এগুলার মা ডিম পাড়া দিছে, তার জন্য এগুলাকে খাবার খাওয়াইতেছে না। তো খুবই চিন্তার বিষয়, কারণ বাচ্চাগুলো খুবই ছোটো ছোটো। তো আপনারা দেখতে পারলেন যে অনেক জোরাজুরি করে অনেক জোরাজুরি করে খাবার খাওয়াইতেছে, অনেক জোরাজুরি করে। তো জানি না বাচ্চাগুলো টিকবে কিনা, কারণ বাচ্চাটি খুবই ছোট আর এগুলা খাবার খাইতে শিখছে না, আর মাটা ডিম পাড়া দিছে। তো খুবই চিন্তার মধ্যে আছি। তো যারা জানেন যে কীভাবে এগুলো টিকানো যাবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই এভাবে টিকানো, এভাবে টিকানো, এভাবে করেন তাহলে বাচ্চাগুলো টিকবে। তো সবাই তো এতটুকু সবাই আমাকে বলবেন যে বাচ্চাগুলো কীভাবে টিকে টিকাতে পারো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমাকে চিনেন বা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।